দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমান উল্লাহ আমানসহ বিএনপির সকল নেতাকর্মীদের নামে মামলা ও সাজা প্রত্যাহারের দাবিতে সাভারে বিক্ষোভ মিছিল করেছে বিএনপির নেতাকর্মীরা। সকালে সাভারের হেমায়েতপুরে তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে এ বিক্ষোভ মিছিল বের করা হয়। এতে তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপির সহযোগী অঙ্গসংগঠনের নেতাকর্মীরাও অংশ নেন। মিছিলটি হেমায়েতপুরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। এ সময় বিক্ষোভ মিছিলে তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, সহসভাপতি অ্যাডভোকেট মেহেদী হাসানসহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বিক্ষোভ মিছিল থেকে বিএনপির নেতাকর্মীরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমান উল্লাহ আমান, ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিসহ সকলের নামে মামলা প্রত্যাহারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। বিস্তারিত দেখুন Babul Ahmed, staff reporter, Rupashi Bangla TV.
মুরব্বী সরে না কে? মুরব্বী সরে।
আমার তুলে নিতে হবে। মিথ্যে মামলা। ব্যারিস্টার, ব্যারিস্টার, আমরা আছি জিয়ার সৈনিক। ঢাকার আছে জিয়া সারা বাংলায় এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। এই সারা বাংলাদেশের জনপ্রিয়তা আছে রহমান, তারেক রহমান, তারেক রহমান, রহমান, তারেক। ব্যারিস্টার, ব্যারিস্টার আমান ভাই।